গুজব নাকি সত্য, খালেদা জিয়ার মৃত্যুর দাবির পেছনের বাস্তবতা। সবাইকে স্বাগতম। একটি গরম গুঞ্জন গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ও মেসেজিং অ্যাপে ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে দেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। তবে এই দাবি সম্পূর্ণ ভুয়া। আসুন আমরা জানি। তেইশ নভেম্বর দু হাজার পঁচিশ খালেদা জিয়ার রাজধানীর এক প্রাইভেট হাসপাতালে এভার কেয়ারে ভর্তি হন। ফুসফুস ও হৃদয় রোগ সংক্রান্ত একটি সংক্রমণের কারণে তার চিকিৎসা চলছে। তবে আজ পর্যন্ত যেমন রিপোর্ট করা হচ্ছে, তার শারীরিক অবস্থা নির্দিষ্টভাবে স্থিতিশীল বা অপরিবর্তিত, অর্থাৎ মৃত্যুর কোনো ঘোষণা হয়নি। এমনকি একটি প্রেস বিজ্ঞপ্তিও ছড়ানো হয়েছে মনে করিয়ে যে রোমেরো স্ক্যানার নামক ফ্যাক্ট চেকার সাইট ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে খালেদা জিয়ার মৃত্যু দাবিতে ছড়ানো বক্তব্য ভুয়া। যেভাবে তথ্য পাওয়া যাচ্ছে, খালেদা জিয়া জীবিত, তার মৃত্যুর কোনো নিশ্চিত বা সরকারি ঘোষণা পায়নি। সোশ্যাল মিডিয়ার ছড়ানো মৃত্যুর খবর সেটি শুধুই গুজব।
গুজব বিশেষ করে রাজনৈতিক ও সংবেদনশীল প্রেক্ষাপটে দেশের বর্তমান রাজনৈতিক আবহাওয়া, মানুষের মানসিক অবস্থা ও সামাজিক শান্তি কিছুতে সব কিছুতেই প্রভাব ফেলতে পারে। তাই সোশ্যাল মিডিয়া বা মেসেজ এমন কিছু দেখলে আগেই যাচাই করুন। ভেরিফাইড মিডিয়া, ফ্যাক্ট চেকার, সরকারি বা নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম ব্যক্তিগতভাবে ছড়িয়ে দেবেন না। আপনি হয়তো সাংবাদিক, এক্ষেত্রে বিষয়টি যাচাই করে রিপোর্ট করুন। যে কেউ খবর পেয়ে গেছে মুহূর্তেই শেয়ার না করে যাচাই করুন এবং যারা অভিযোগ বা গুজব ছড়াচ্ছেন অনুগ্রহ করে মানুষকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্তি না ছড়ান। এবারও স্পষ্ট করা যায়, খালেদা জিয়া মারা গেছেন, এই খবরটি ভিত্তিহীন। আমরা দোয়া করি তার দ্রুত সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি। ব্যাপক গুজবের বিরুদ্ধে সচেতন থাকুন। শোনার জন্য ধন্যবাদ।